স্বাধীনতার পরবর্তী সময় কেন্দ্রের ক্ষমতায় একচ্ছত্রভাবে রাজ করেছে Congress. প্রধানমন্ত্রীর চেয়ার অলঙ্কৃত করেছেন জওহরলাল নেহেরু, লাল বাহাদুর শাস্ত্রী, ইন্দিরা গান্ধী। উনিশশো সাতাত্তর সালে প্রথম অকংগ্রেসের সরকার দিল্লি দখল করে। Congress থেমে যায় একশো চুয়ান্নটি আসনে। এর আগে এত কম আসন পায়নি Congress. কিন্তু নিজেদের অন্তর্দ্বন্দ্বে মোরারজি দেশাই অথবা চরণ সিং এর সরকার বেশিদিন ক্ষমতায় থাকতে পারেনি। উনিশশো আশি সালে তিনশো তিপ্পান্নটি আসন দখল করে ফের ক্ষমতায় ফেরেন ইন্দিরা গান্ধী। উনিশশো আশি সালেই তৈরি হয় ভারতীয় জনতা পার্টি। এরপর থেকে ভারতের সংসদীয় রাজনীতিতে লড়াই দাঁড়ায় মূলত Congress BJP র মধ্যে। উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধীর মৃত্যুজনিত আবেগ কাজে লাগিয়ে চারশো চারটি আসন দখল করে Congress. এর আগে বা পরে কোনো দলই এত আসন জিততে পারেনি। BJP পায় মাত্র দুটি আসন। পরাজিত হন অটল বিহারী বাজপেয়ীও। Congress যেখানে উনপঞ্চাশ দশমিক এক শতাংশ ভোট পায়, BJP সেখানে পায় মাত্র সাত দশমিক সাত চার শতাংশ ভোট। উনিশশো উননব্বই সালে ফের জোট সরকার। বিশ্বনাথ প্রতাপ সিং এর নেতৃত্বে জনতা দল ক্ষমতা দখল করে। Congress একশো সাতানব্বইটি আসন দখল করে একক বৃহত্তম দল হলেও জোট সরকার হয় বিরোধীদের। BJP পঁচাশিটি আসন নিয়ে বিশ্বনাথ প্রতাপ সিং এর সরকারকে বাইরে থেকে সমর্থন করে। এরপর যত দিন গেছে পাল্লা দিয়ে বেড়েছে BJP র শক্তি। উনিশশো উননব্বই সাল থেকে কোনো দলই একক ক্ষমতায় সরকারে আসতে পারেনি। কখনো ইউপিএ, কখনো এনডিএ রাজ করেছে দিল্লিতে। এই ধারা ভাঙে দু হাজার চোদ্দ সালে BJP একাই পায় দুশো চুরাশিটি আসন। এনডিএ জোট থাকলেও BJP কে শরিক দলের উপর নির্ভর করতে হয়নি। Congress নেমে আসে মাত্র চুয়াল্লিশটি আসনে। এর আগে কখনো একশোর কম আসন পায়নি ভারতের জাতীয় Congress. দু হাজার উনিশের নির্বাচনে অব্যাহত থাকে নরেন্দ্র মোদীর বিজয়রথ। BJP একাই তিনশো তিনটি আসনে জয় পায়। Congress এবারেও হতাশজনকভাবে মাত্র বাহান্নটি আসন জিততে পারে। দশ বছর বাদে ফের কেন্দ্রে প্রকৃত অর্থেই মিলিজুলি সরকার। সর্ববৃহৎ দল BJP দুশো চল্লিশটি আসন দখল করে। ফলে সরকার গড়তে এনডিএর বাকি দলগুলির ওপর নির্ভর করতে হবে নরেন্দ্র মোদীকে। আগের দুবারের থেকে অনেকটাই ভালো ফল করে নিরানব্বইটি আসনে জয়লাভ করে Congress. জোট কেন্দ্রিক হলেও ভারতের সংসদীয় গণতন্ত্রে এখনো প্রধানত BJP অথবা Congress নির্ভর। News time.